আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। আজ দেশের বৌদ্ধ সম্প্রদায় সাড়ম্বরে তাদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপন করছে। বৌদ্ধ ধর্মমতে গৌতম বুদ্ধের আবির্ভাব, বোধি ও নির্বাণ লাভ এই তিনটি গুরুত্বপূর্ণ ঘটনাকে কেন্দ্র করে বুদ্ধ পূর্ণিমা উদযাপন করা হয়। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণীতে দেশের বৌদ্ধ সম্প্রদায় সহ সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। বাণীতে তারা বলেন, ঘৃণা, বিদ্বেষ, লোভ, লালসার ঊর্ধ্বে উঠে গৌতম বুদ্ধ সমাজে শান্তি সমৃদ্ধি প্রতিষ্ঠা ও মানুষের কল্যাণে সারা জীবন অহিংসা, সৌহার্দ্য ও প্রেমের বাণী প্রচার করে গেছেন। আজ সরকারি ছুটি। দেশ জুড়ে বৌদ্ধ বিহারগুলোতে প্রদীপ প্রজ্বালন, জাতীয় ও ধর্মীয় পতাকা উত্তোলন ও ত্রিপিটক পাঠের মধ্য দিয়ে উৎসবের সূচনা হচ্ছে। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজ দেশের বৌদ্ধ সম্প্রদায়ের মানুষেরা দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি পালন করবে। হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ অন্যান্য আরোহীদের মৃত্যুতে বাংলাদেশে আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এদিন দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি, বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হবে। একই সাথে সেদিন নিহতদের বিদেহী আত্মার শান্তি কামনায় দেশের মসজিদগুলোতে বিশেষ দোয়া এবং অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানে প্রার্থনা করা হবে। দেশে গড় মাথাপিছু আয় আরও বেড়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ হিসেব অনুযায়ী দেশে এখন মাথাপিছু আয় $2,784। এটি চলতি অর্থবছরের সাময়িক হিসেব। ডলারের দাম 109 টাকা 97 পয়সা ধরে এই মাথাপিছু আয় হিসেব করা হয়েছে। গত সোমবার রাতে বিবিএস এই তথ্য প্রকাশ করেছে। এছাড়া টাকার অঙ্কে প্রথমবারের মতো মাথাপিছু বার্ষিক গড় আয় দাঁড়িয়েছে 3,06,144 টাকা। বিবিএস এর হিসেবে গত 2022-23 অর্থবছরে মাথাপিছু আয় ছিল $2,749। এক বছরের ব্যবধানে এই আয় $35 বেড়েছে। উল্লেখ্য, দেশের অভ্যন্তরে আয়ের পাশাপাশি রেমিটেন্স সহ যত আয় হয় তা একটি দেশের মোট জাতীয় আয়। সেই জাতীয় আয়কে মাথাপিছু ভাগ করে এই হিসেব করা হয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীন আশ্রয়ন 2 প্রকল্পের আওতায় পঞ্চম ধাপে আরও 20,000 গৃহহীন ও ভূমিহীন মানুষ ঘর পাচ্ছেন। আগামী জুন মাসেই তাদেরকে এসব ঘর বরাদ্দ দেয়া হতে পারে। গতকাল অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই প্রস্তাব নীতিগত অনুমোদন দেয়া হয়েছে। বৈঠক শেষে মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব মোহাম্মদ মাহমুদুল হোসেন খান সাংবাদিকদের জানান, এ পর্যন্ত প্রায় 24,520 জন গৃহহীন ও ভূমিহীনকে ঘর বরাদ্দ দেওয়া হয়েছে। পঞ্চম পর্যায়ে আরও 20,000 গৃহহীন ও ভূমিহীনকে ঘর দেয়া হবে। ইতিমধ্যে ঘরগুলো তৈরি হয়ে গেছে। প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক উদ্বোধনের মাধ্যমে ঘরগুলো হস্তান্তর করা হবে।
বিশ্ব জীববৈচিত্র্য দিবস আজ। প্রতি বছরের মতো এবারও বাংলাদেশ ও বিশ্বব্যাপী যথাযথ গুরুত্বের সঙ্গে দিবসটি পালিত হচ্ছে। দিবসটির এবারের প্রতিপাদ্য পরিকল্পনায় অংশগ্রহণ, জীবের বৈচিত্র্য সংরক্ষণ। জলবায়ু পরিবর্তনের প্রভাব, প্রাকৃতিক সম্পদের অপব্যবহার ও বন্যপ্রাণীর সংকটাপন্ন অবস্থা সম্পর্কে সচেতনতা বাড়ানো দিবসটির লক্ষ্য। জীববৈচিত্র্য সম্পর্কে বিশ্ববাসীকে সচেতন করতেই জাতিসংঘের পরিবেশ কর্মসূচি আজকের দিনটি বিশ্ব জীববৈচিত্র্য দিবস হিসেবে পালন করে আসছে। ষষ্ঠ উপজেলা পরিষদের দ্বিতীয় ধাপের নির্বাচন গতকাল শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। ঘোষিত বেসরকারি ফলাফলে রংপুরের পীরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে নূর মোহাম্মদ মণ্ডল এবং মিঠাপুকুর উপজেলায় মোহাম্মদ কামরুজ্জামান চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। কুড়িগ্রাম সদর উপজেলায় মঞ্জুরুল ইসলাম রতন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এছাড়া রাজারহাট উপজেলায় জাহিদ ইকবাল সরোয়ার্দী বাপ্পি এবং উলিপুর উপজেলায় সাজ্জাদুর রহমান তালুকদার সাজু চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। লালমনিরহাটের আদিতমারিতে বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান ফারুক ইমরুল কায়েস আবারও নির্বাচিত হয়েছেন। কালীগঞ্জ উপজেলায় চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন রাকিবুজ্জামান আহমেদ। গাইবান্ধার পলাশবাড়িতে চেয়ারম্যান পদে পুনরায় নির্বাচিত হয়েছেন AKM Moksed Chowdhury. এদিকে জয়পুরহাট সদর উপজেলায় মোহাম্মদ হাসানুজ্জামান মিঠু এবং পাঁচবিবি উপজেলায় সাবিকুন নাহার চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। দেশে ফেরত আসা অভিবাসী কর্মীদের পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে রংপুর নগরীর সাতমাথা শহীদ মিনার প্রাঙ্গণে একটি প্রকল্পের অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এই প্রকল্প বাস্তবায়ন করছে। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যুগ্ম সচিব ও প্রকল্প পরিচালক সৌরেন্দ্রনাথ সাহা, বিশ্বব্যাংকের Citizen Engagement of South Asian মিশনের টিম লিডার মিস লিনা ও রংপুরের অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল মান্নান। পরে ওয়েলফেয়ার সেন্টারের কার্যক্রমের ওপর একটি ভিডিও চিত্র প্রদর্শন করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া ও ময়মনসিংহ অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে 7টায়।